আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো সকাল সকাল সকালের নামাজের শেষে আমি কিন্তু অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। এখন হলো সময় 11টা বাজে। তারপর কিছুক্ষণ টুকিটাকি কাজ করেছি, কিছুক্ষণ রেস্ট নিয়েছি। এখন হলো ফ্রিজে চলে আসছি। প্রতিদিন কি রান্না করব কি রান্না করব চিন্তা করতে করতে থাকি। তারপর হলো আমাদের গৃহিণীদের একই অবস্থা সবার। তারপর হলো ফ্রিজ থেকে মাছ আরও আছে, কিন্তু এখন হলো এই তিন টুকরা মাছ রান্না করব। আজকে যেহেতু তারা আছে, ফ্রিজ পরিষ্কার করব সেজন্য। তারপর হলো আমি মাছটা ভিজিয়ে দিয়ে এখন হলো একটু করে চা খেয়ে নিব। সকালে খেয়েছি, এগুলো তো এখন আর ফেটে নেই, সেজন্য বিস্কিটটা ছিঁড়ে ঢেলে দিব। তারপর হলো আমি একটা রেখে দিব। এই তো চাটা খেয়ে নিয়ে তারপর হলো টুকিটাকি কিছু কাজ করব, রান্না বান্না করব। কিছুদিন যাবৎ ধরে আমার শরীরেও অবস্থা ভালো না। তারপর আপনাদের ভাইয়াও চলে আসবে দেশে, কাজ অনেক। এই তো দুইটা বিস্কিটের ইয়া নিয়েছিলাম, একটার মধ্যে অনেকগুলো ভাঙ্গা, এটার মধ্যে কীরকম হয় জানি না। এই তো এতটুকু বিস্কিট হয়েছে। এখন হলো আমি চাটা খেয়ে নিব। আগের সকালের দুইটা রুটি ছিল, সেটা দিয়ে আর বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিব। চাটা খেয়ে নেওয়ার পর আমি হলো কিচেন রুমে চলে যাব, রান্না বান্না করব। এই তো চলে এসেছি, চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, সেখানে তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে এখন হলো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই তো কেটে রাখা আগে থেকে পেঁয়াজ কুচিটা দিয়ে তারপর হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিব। কিছুদিন যাবৎ ধরে আবার কিন্তু গরম বেড়ে চলেছে। এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর হলো টমেটো কুচি দিয়ে দিব, একটু করে কষিয়ে নিয়ে তারপর হলো টমেটো কুচি দিয়ে দিব। একটু করে পানি দিয়ে দিব, না হলে নিচ থেকে ফুড়ে যাবে, যেহেতু গুঁড়া মরিচ সেজন্য। তারপর হলো টমেটো কুচি দিয়ে দিলাম, আর একটু করে কষিয়ে নিব।
কষিয়ে নামার শেষে এখন হলো মাছের টুকরাগুলো দিয়ে দিব। তারপর হলো আরেক চুলায় বসিয়ে দিব আমি হলো পটল। মাছ আর পটল দিয়ে আজকের হলো দুপুরের মেনু। আমরা মা ছেলে খেয়ে নিব। মেয়ে হলো স্কুলের থেকে জামাল খা গিয়েছে পাঠাগারে, তো মেয়ে আসবে না, মেয়ে পরে খাবে। এই তো আমি হলো মাছটা আরেক চুলায় দিয়ে এই চুলায় হলো একটা পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে হলো তেল দিয়ে দিয়েছি। তারপর হলো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একসাথে দিয়ে কষিয়ে নিব। সবগুলো একসাথে দিয়ে দিয়েছি, যেহেতু একটু তাড়াহুড়া করতেছি সেজন্য একটু পানিও দিয়ে দিয়েছি কষানোর জন্য। এই তো কষানো শেষ। আমি হলো মনে ছিল না চিংড়ি মাছ, পটলটা কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তারপর হলো চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, একটু করে কষিয়ে নিব। চিংড়ি মাছ যেহেতু দিয়েছি। কষানো শেষে এখন হলো আমি দিয়ে দিব পটলটা ধুয়ে রেখেছিলাম সেটা। এই তো একদম ফ্রেশ পটল, সেটা বাজার থেকে নিয়ে আসছিলাম। অনেক স্বাদ হয়েছিল, রান্নাটাও ভালো হয়েছিল, খেতেও অনেক স্বাদ হয়েছিল। এই তো কষানো শেষ, একটু জলের পানি দিয়ে দিব। জলের পানি দিয়েই তো আরেক চুলায় হলো আমার মাছ রান্না কমপ্লিট। ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। তারপর হলো আমরা খেয়ে নিয়েছি। এ ফাঁকে হলো মেয়ের সাথে মেয়ের একটা বান্ধবী আসছিল, তো তাড়াহুড়াতে ওর জন্য চিংড়ি মাছ, রুই মাছ রান্না করেছিলাম, ভাত রান্না করেছিলাম, সেটা শেয়ার করতে পারি নাই তাড়াহুড়া। খাওয়ার সময়ও ক্যামেরার সামনে আসতে চাই না ওই মেয়েটা, সেজন্য আর ভিডিও করা হয় নাই। তো আমি হলো এগুলো গুছিয়ে নিব। তারপর হলো আম্মু আসার সময় কিছু জাম নিয়ে আসছিল, তো জামের ভর্তা করব। এখানে হলো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, একটু করে লবণ দিয়ে দিব। তারপর হলো মেয়েকে আমরা সবাই মিলে মা ছেলে মেয়ে জাম ভর্তাটা খেয়ে নিব। ভালো করে কষলিয়ে নিব, তেমন একটা জাল হয় নাই। জাম ভর্তা সবাই খায় দুপুরবেলা, আমরা খাচ্ছি এখন হলো সন্ধ্যাবেলা। এই তো কষলানো শেষ, অনেক সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে। তো খেতে খেতে আমি হলো এগুলো প্লেট বাটিগুলো মুছে নিয়েছি, এখন হলো গুছিয়ে রাখবো। এই তো আজকের ভিডিওটা একটু লম্বা, একটু বড় ভিডিও, তারপরও কষ্ট করে দেখে নেবেন। কারণ হলো এখন আমার সময় আছে, আমি ভিডিও দিয়ে দিচ্ছি। কারণ হলো আপনাদের ভাই আসলে দেখা যাবে কি ভিডিও করা তেমন সম্ভব হবে না, ভিডিও দেওয়া যাবে না, সেজন্য এখন সময় আছে ভিডিও দিয়ে দিচ্ছি। তারপর হলো আমি একটা বোলের মধ্যে হলো ডিটারজেন্ট নিয়ে দিয়েছি, তারপর হলো একটু করে লেবু দিয়ে দিব এক টুকরা, তারপর হলো বিম দিয়ে দিয়েছি, ভালো করে পানি দিয়ে এগুলো নেড়ে চেড়ে তারপর হলো ফ্রিজটা পরিষ্কার করব। অনেক দিন যাবত ধরে আমার ফ্রিজ পরিষ্কার করা হচ্ছে না, অনেকগুলো ময়লা হয়েছে। ময়লা হলেও অনেক ঠিক আছে, অনেক দিন হয়েছে ফ্রিজটা। এই তো আমার ফ্রিজের অবস্থা, একদম দাগ দাগ হয়ে গিয়েছে। ফ্রিজটার বয়স 15 বছর হয়েছে। মাশাআল্লাহ অনেক ভালো কোম্পানি ছিল, সেজন্য কিছু হয় নাই এখনো পর্যন্ত। তারপর হলো আমি ঘষে ঘষে এগুলো পরিষ্কার করে নিব। লেবুর রস দিয়েছি, বিম দিয়েছি, একদম নিমিষে পরিষ্কার হয়ে যাবে কম সময়ে। তারপর হলো একটা ভালো স্মেলও আসবে লেবু আর বিমের। এই তো আমার ফ্রিজের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন কি যে হাল হয়েছে আমার ফ্রিজের। আলসামি করে অনেক দিন যাবৎ পরিষ্কার করা হচ্ছে না, আলসি লাগতেছে, তারপর হলো শরীরও একটু একটু খারাপ, সেজন্য। যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন সঙ্গে একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এই তো আমার পরিষ্কার করা শেষ, আপনাদেরকে আরেকটু করে দেখিয়ে দিচ্ছি। একদম ক্লিন হয়ে গিয়েছে, একদম পরিষ্কার দবদবে সাদা, নতুন ফ্রিজের মতন হয়ে গিয়েছে। এই তো। তারপর হলো আমি এ পাকে যেগুলো বের করেছিলাম সেগুলো ধুই দিয়েছি, এখন শুকিয়ে শুকিয়ে গিয়েছে, এগুলো লাগিয়ে দিব। এই তো সবগুলো এখন লাগিয়ে দিব, শুকিয়ে গিয়েছে, একদম শুকনা। সব কিছু লাগিয়ে দিয়ে ফ্রিজটা লাইন দিয়ে এখন অফ করে দিব। এই তো লাইন দিয়ে দিয়েছি। তারপর হলো নিচের যে ইয়াটা পরিষ্কার করেছিলাম সেটাও ইয়া করে দিয়েছি। তো আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।